না। এবার আসেন সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, জিহাদ এমন একটা জিনিস, খেয়াল করবেন, জিহাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ, কি বলেন? জঙ্গিবাদ, সন্ত্রাস হারাম, জিহাদ ফরজ। তাহলে দুটার সাথে জিহাদের কোনো সম্পর্ক? যারা জিহাদ, সন্ত্রাস, জঙ্গিবাদকে এক করবে সে মুসলমান না, সে কি? কাফের। কারণ জিহাদ ইসলামের একটা অন্যতম ফরজ ইবাদত, ফরজ বিধান। একে অস্বীকারী কিংবা ধৃষ্টতা প্রদর্শনকারী কিংবা অন্য একটা বিষয়ের সাথে অ্যাডজাস্ট করে চালিয়ে দেওয়া, এ মুসলিম হতে পারে না, সে কি? কাফের। এবার আসেন দুইটার মধ্যে আরেকটা পার্থক্য বলি। ও আল্লাহর বান্দারা, সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে, সন্ত্রাসী দেখেন জিহাদ আর সন্ত্রাস জঙ্গিবাদ কত পার্থক্য। আল্লাহ রসুল যখন কোন প্রতিনিধি দলকে, খেয়াল করেন জিহাদ কয় প্রকার? কয় প্রকার? গাজুয়া, সারিয়া। গাজুয়া, সারিয়া, এগুলো বুঝতে হবে। আপনি আমি মুসলমান না, তাহলে বুঝতে হবে জিহাদ কয় প্রকার। একটা গাজুয়া আর একটা সারিয়া। সশস্ত্রে আল্লাহর নবী চিফ কমান্ডারের ভূমিকা পালন করেছেন সশস্ত্রে, কি বলেন? সশরীরে সশস্ত্রে যতটি যুদ্ধে আল্লাহ রসুল চিফ কমান্ডারের ভূমিকা পালন করেছেন সেগুলোকে বলা হয় কি? গাজুয়া। সেগুলোর সংখ্যা ইসলামে 27টি। সেগুলোর সংখ্যা কতটি? তাহলে যারা সন্ত্রাস আর জিহাদকে এক করে ফেলে, তাহলে নবীকে জঙ্গিবাদ বলবে না? ওরা নবীকে সন্ত্রাসী বলবে না? আপনি যে বললেন জিহাদকে আপনি একজন মুসলিম হয়ে জিহাদ আর জঙ্গিবাদ আর সন্ত্রাসের মধ্যে পার্থক্য জানেন না, আপনি জিহাদকে সন্ত্রাসী কাজ জাস্ট একটা রাজনৈতিক হিংসার কারণে বলে ফেলছেন, তাহলে আপনি তো মুসলিম না। তাহলে আপনার কারণে আমার নবীকে পর্যন্ত অন্য ধর্মের মানুষেরা সন্ত্রাসী বলবে, জঙ্গিবাদী বলবে, বলবে না? তাহলে খেয়াল করেন, আল্লাহ রসুল চিফ কমান্ডারের ভূমিকা পালন করেছেন কতটি যুদ্ধে? 27টি যুদ্ধে। সব জায়গায় যাওয়ার সম্ভব হয় না। এখন বা ইতিপূর্বে যারা আমার দেশ চালিয়েছে, প্রধানমন্ত্রী ছিলেন বা ভবিষ্যতে যারা হবেন, দেশের প্রত্যেকটা জায়গায় তারা পৌঁছাতে পারে নাকি প্রতিনিধি দল পাঠায়? কি বলেন? প্রতিনিধিও মাঝে মধ্যে পাঠায়। আল্লাহ রাসূল সব যুদ্ধে যেতে পারেন নাই, কিছু যুদ্ধে প্রতিনিধি পাঠিয়েছেন, চিফ কমান্ডারের দায়িত্ব সাহাবাদের মধ্যে থেকে কাউকে দিয়েছেন, তিনারা যে সশরীরে সশস্ত্রে যুদ্ধ করেছেন, আবার অনেক জায়গায় যুদ্ধও করা লাগেনি। এমন সারিয়ার সংখ্যা ইসলামের 43-এর মধ্যে বাদ দিলে আর থাকে কয়টা? 43-এর মধ্যে 27, 27টি বাদ দিলে থাকে কত? 16টা। তাহলে সারিয়ার সংখ্যা কত? 16টা। ভালো করে বুঝেন, আল্লাহ রসুল নিজে যখন কোনো জিহাদে বের হতেন কিংবা সাহাবা ইকরামকে যখন কোনো চিফ কমান্ডার করে পাঠাতেন, আল্লাহর নবী কয়েকটা উপদেশ দিতেন। নাম্বার 1, লা তাকতুলু শুয়ুখা, ও চিফ কমান্ডার, ও আমার সাহাবীরা, যদি জিহাদের মাঠে কোনো বৃদ্ধ লোককে পাও হত্যা করবা না।
কি তাহলে বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ মানুষের সম্মান আছে না নাই? আমাদের সমাজে অনেকে বয়োজ্যেষ্ঠ মানুষ, সে লেখাপড়া না জানতে পারে, মূর্খ হোক, সে টিপসই ব্যবহারকারী হোক, যার মুখে দাড়ি সাদা হয়েছে, যার মাথার চুল পেকে গেছে, যে দুনিয়াতে একদিন আগে এসেছে, সে আমার মুরব্বী, সে আমার চাইতে সম্মানিত, কারণ সে দুনিয়ার জিন্দেগিতে আমার চেয়ে একদিন আগে এসেছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মতি নয়। কত মারাত্মক কথা চিন্তা করেছেন। অথচ আজকাল দেখা যায়, কদিন আগে এই তানোরে এক স্যারের সাথে হেঁটে যাচ্ছি, আমাকে স্যার বললেন চা খাওয়ার দাওয়াত দিলেন, যাচ্ছি, একটা ছেলের সাথে ধাক্কা লাগলো, উনি তাকিয়েও দেখলো না। চায়ের স্টলে বসে স্যার বললেন যার সাথে ধাক্কা খেলাম ওটা আমার ছাত্র। কি চিন্তা করেছেন আপনি আমি এখন কোন পর্যায়ে পৌঁছেছি? স্যারদের সামনে আমরা কি চশমা খুলে যেতাম, ঘড়ি খুলে যেতাম? অনেক সময় সাইকেল থেকে নেমে স্যারকে সালাম দিয়েছি, মোটরসাইকেল কেনার পরে কি করি, স্লো করি করে স্যারের সাথে কথা বলে যা যায়। আর এখনকার ছেলেরা ধাক্কা লাগলেও কি দেয় না, সরিও বলে না, সালাম তো দূরের কথা। ও আল্লাহর বান্দারা মনে রাখবেন যে আপনার একদিন আগে পৃথিবীতে এসেছে, সে আপনার গুরুজন, তাকে আপনাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আল্লাহ রসুল বললেন লা তাকতুলু শুয়ুখা, ও আমার সাহাবীরা জিহাদের মাঠে কোনো বয়োজ্যেষ্ঠ নর হোক নারী হোক হত্যা করা, খেয়াল করেন, হত্যা করা। যারা সন্ত্রাসী চালায় এদের কাছে কি পার্থক্য থাকে নাকি সবাইকেই মারে? কি বলেন, সবাইকে মারে না? এবার যারা জঙ্গিবাদ, যারা প্রথমে আসেননি তারা তো বুঝবেন না এই তিনটার মধ্যে পার্থক্য, আগেই বলেছি। যারা জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত তারা কি বৃদ্ধ মানুষকেও ছাড়ে না ওদেরকেও মারে? ওদের কাছে ইয়াং আর বাচ্চা আর বৃদ্ধ বলে কোনো কথা নাই, সবাইকে মারে। তাহলে জিহাদের সাথে সন্ত্রাসী জঙ্গিবাদের সম্পর্ক থাকতে পারে? দুটা এক হতে পারে? পারে না। নাম্বার 2, আল্লাহ রসুল বলতেন লা তাকতুলুন নিসা, ও আমার সাহাবীরা জিহাদের মাঠে কোনো মহিলা পেলে তাকে হত্যা করবা না, কোনো মহিলাকে হত্যা করা। কিন্তু যারা সন্ত্রাসী কাজ চালায়, যারা জঙ্গিবাদী কাজ চালায়, তারা কি মহিলাকেও ছাড়ে না মহিলাকেও মারে? বলেন, মহিলাকে ছাড় দেয় নাকি মহিলাকেও মারে? সামনে যাকে পায় তাকে মারে। তাহলে বৃদ্ধদেরকে ছাড় দেয় না, নারীদেরকে ছাড় দেয় না। তাহলে জিহাদের সাথে জঙ্গিবাদ সন্ত্রাস এক হতে পারে? তাহলে আপনার নেতা নেত্রী অনেক সময় দুটাকে এক করে কথা বলে, এমন নেতা নেত্রীর সাথে থাকবেন না ভাগবেন? কি সাথে থাকলে আপনিও কাফেরের পর্যায়ে পড়ে যাবেন, কারণ জিহাদ ফরজ একটা ইবাদত। আপনার নেত্রী, আপনার নেতা সন্ত্রাস, জঙ্গিবাদ আর জিহাদের পার্থক্যই জানে না, এমন নেতার সাথে যদি সুর মিলিয়ে কথা বলেন, আপনিও মুসলিম থাকতে পারেন না, পারেন না, হজম না হলেও হজম করতে হবে, আপনি মুসলিম থাকতে পারেন না। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, নাম্বার 3, আল্লাহ রাসূল বলতেন লা তাকতুলু মান লা মুকাবিলাহু। ও আমার সাহাবীরা, জিহাদের মাঠে যাচ্ছ, যে তোমার বিপক্ষে অস্ত্র ধরবে না তাকে হত্যা করা যাবে না। যদি বলে ভাই আমি বিপক্ষে নাই, আমি মানে কি করলাম, আত্মসমর্পণ করলাম, এমন ব্যক্তিকে হত্যা করা, এমন ব্যক্তিকে হত্যা করা। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, শেরে খুদা কাকে বলা হয়? হযরত আলী। ছোট বাচ্চা পাচ্ছে, আপনারা পাচ্ছেন না, এগুলো শিখেন নাই। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের মাঠে একজন কাফেরকে হত্যা করবে, একেবারে কেবল ছুরি চালাবে, সঙ্গে সঙ্গে ওই কাফের থুতু নিক্ষেপ করলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারায়। তাহলে রাগ বেড়ে যাওয়ার কথা নয়, তাহলে হত্যা কি তাড়াতাড়ি করার কথা নয়? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে গেলেন, ওকে ছেড়ে দিলেন, ওকে হত্যাই করলেন না, ওকে ছেড়ে দিলেন। আল্লাহর ওই বান্দা জিহাদের মাঠে বলছেন, ও আলী, তোমার মুখে আমি থুতু নিক্ষেপ করলাম, তোমার রাগ বেড়ে যাওয়ার কথা, হত্যা তাড়াতাড়ি করার কথা, তুমি আমাকে ছেড়ে দিলা কেন? হযরত আলী বললেন, দেখো আমি তোমাকে মারতে এসেছি আমার নিজের ইচ্ছে মতো না, আমার রব বলেছে মারতে, তাই মারতে এসেছি। আমার রব যদি বলতো মারা যাবে না, আমি মারতাম না, কারণ দিন হবে কার? লিল্লাহ, আল্লাহর জন্য। সবার হুকুমের উপরে থাকবে আল্লাহর হুকুম। এটা যারা মেনে নিবে তার সাথে আমার কোনো শত্রুতা নাই, যারা মানবে না তাদেরকে আমরা দাওয়াত দিব। প্রত্যাখ্যান যদি করে আর তাদের কাজ চালিয়ে যায় তখন জিহাদ হবে। এতক্ষণ আমি তোমার সাথে লড়ছিলাম আল্লাহর জন্য, যখন তুমি থুতু আমার চেহারায় নিক্ষেপ করেছো তখন ব্যক্তিগত রাগ এসে গেছে। এখন যদি আমি তোমাকে মারি তো আল্লাহর হুকুমে হলো না, এটা নিজের রায়ের জন্য হলো, এটা জিহাদ থাকে না, এটা জঙ্গিবাদ সন্ত্রাস হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কিছু আল্লাহর বান্দারা জিহাদ কি, সন্ত্রাস কি, জঙ্গিবাদ কি বুঝে না। তাহলে উনি মারতে গিয়ে মারলেন না কেন? এখন ব্যক্তিগত রাগ এসে গেছে, এখন যদি হত্যা করি তাহলে এটা আর জিহাদ থাকে না, এই জন্য ছেড়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহর ওই বান্দা মুসলমান হয়ে গেছে। এর নাম ইসলাম। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, নবীজি বলতেন যে তোমার বিপক্ষে অস্ত্র ধরবে না তাকে মারা যাবে না। নাম্বার 4, লা তাকতুলুল আতফাল। জিহাদের মাঠে শিশুদেরকে পেলে হত্যা করা, শিশুদেরকে হত্যা করা, কথা ক্লিয়ার। যেই বাসায় শিশু নির্যাতিত হয় সে বাসায় রহমত থাকতে পারে না। যে বাসায় বয়োজ্যেষ্ঠদেরকে অবহেলা করা হয় সে বাসায় আল্লাহর রহমত থাকতে পারে না। হাদিসের মধ্যে এসেছে, ও আমার উম্মত, তোমার বাসায় রিজিকই দেওয়া হয় ওই বৃদ্ধদের কারণে, বাচ্চাদের কারণে। অতএব বাচ্চাদের উপরে নির্যাতন করা, শাসন নির্যাতন আলাদা, শিশুদের উপরে অন্যদিন কথা হবে, শিশু দিবসে শিশুদের নিয়ে কথা হবে। তো নির্যাতন শিশুদের উপরে করা এবং বয়োজ্যেষ্ঠ কোনো মানুষকে অসম্মানী করা যাবে না। আল্লাহ রসুল জিহাদের মাঠে যখন নিজে গিয়েছেন তখন সাহাবাদেরকে সতর্ক করেছেন, আবার যখন কোনো প্রতিনিধি দল পাঠিয়েছেন তখনও বলেছেন। এবার যারা সন্ত্রাসী কাজ করে ওদের কি শিশু দেখার টাইম আছে নাকি? বয়োজ্যেষ্ঠ বলেন, নারী বলেন আর শিশু বলেন, সবাইকে মারে না? সবাইকে মারে। তাহলে জিহাদের সাথে জঙ্গিবাদ সন্ত্রাসের কোনো সম্পর্ক থাকতে? নাম্বার 4, নাম্বার 5, আল্লাহ রসুল বলতেন লা তাফসুদুজ জিরা, ও আমার সাহাবীরা, জিহাদের মাঠে কোনো ফসলের জমি থাকলে কোনো ফসল নষ্ট করা, কারণ এটা কৃষক মানুষ, তার নিজের শ্রম দিয়েছে এখানে, তার অর্থ ব্যয় করেছে এখানে, সে অন্য ধর্মের হতে পারে বা যেই ব্যক্তি হোক না কেন তার পরিশ্রম সে এখানে দিয়েছে, এটাকে নষ্ট করার কোনো অধিকার কোনো মুসলমান কেন অন্য ধর্মের লোকেরও। অতএব জিহাদের মাঠে কারো ভুট্টা খ্যাত বলেন আর বেগুনের খ্যাত বলেন আর ধানের খ্যাত বলেন, কোন জিহাদের মাঠে যদি জিহাদের মাঠ যেখানে সেখানে দেখতে পাও ফাঁকা জায়গায় গিয়ে যুদ্ধ করবা, কোনো ফসল ফলাদি এগুলো নষ্ট করা। তাহলে জঙ্গিবাদ যারা তারা এগুলো মানে, যারা সন্ত্রাস তারা এগুলো মানে না? সব সহ, সব সহ। নাম্বার 6, আল্লাহ রসুল বললেন লা তাকতাউল আশজার, ও আমার উম্মতেরা, যখন জিহাদের মাঠে যাবা সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস খেয়াল করবা, কোনো গাছ কাটা। কিন্তু এই দেশে হরতালের নামে গাছ কেটে রাস্তা ব্লক করে কি করে না? যেই করুক, এনি পারসন এনি দল, যেই করুক না কেন, করে কি করে না? তাহলে বোঝা গেল এগুলো জিহাদ না, এগুলো সন্ত্রাস, এগুলো জিহাদ না, এগুলো জঙ্গিবাদ। অতএব জিহাদ এক জিনিস আর সন্ত্রাস জঙ্গিবাদ এক জিনিস। জিহাদের মাঠে কোনো গাছ কাটা আল্লাহর রসুল কাটেন নাই, সাহাবা ইকরামদেরকেও কাটতে নিষেধ করেছেন। এত কিছু মেনে কারো বিপক্ষে অস্ত্র নেওয়ার নাম জিহাদ। তাহলে জিহাদ, সন্ত্রাস, জঙ্গিবাদ এক না আলাদা? যারা সামান্য রাজনীতির কারণে দুনিয়ার ক্ষণিকের হায়াতের জন্য যারা ইসলামিক কর্মকাণ্ডকে জিহাদ আর সন্ত্রাস আর জঙ্গিবাদকে এক করে কথা বলে, যারা জিহাদকে কটাক্ষ করে, যারা জিহাদকে বৃদ্ধ আঙ্গুলি দেখায়, যারা জিহাদের উপরে ধৃষ্টতা প্রদর্শন করে জিহাদকে সন্ত্রাস আর জঙ্গিবাদ বলে চালায়, তারা মুসলমান হতে কি বলেন? সে হতে পারে হাজি, হতে পারে উমরাকারী, হতে পারে নামাজি, হতে পারে টুপি মাথায় দেনেওয়ালা ব্যক্তি, হতে পারে দাড়িওয়ালা ব্যক্তি, সে মুসলমান হতে। কারণ এত কিছু বললাম, যতটুকু এক জুমাই তো সব বলা যায় না, এতটুকু কি বুঝলেন? জিহাদ আর সন্ত্রাস এক না আলাদা? এক না আলাদা? এবার আসেন সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, খেয়াল করেন, মানব সভ্যতায় এই যাবৎ, মানব সভ্যতায় একেবারে সংক্ষেপে বলে দিই, মানব সভ্যতায় এই যাবৎ যুদ্ধ হয়েছে 1764টি। কত?
তার মধ্যে ধর্মীয় কারণে হয়েছে 123টি, বাকি 1641টি হয়েছে দুনিয়াবি কারণে, অন্য কারণে। তাহলে ইসলাম কি সন্ত্রাসকে সাপোর্ট করে না করে না? কি বলেন? ইসলাম কি জঙ্গিবাদকে সাপোর্ট করে নাকি করে না? তাহলে বোঝা গেল ইসলামের সাথে, ধর্মীয় বিষয়ের সাথে জঙ্গিবাদ আর সন্ত্রাসের কোনো কি নাই সম্পর্ক। নাম্বার আরেকটা বিষয় খেয়াল করেন, এই যে পৃথিবীতে এই হত্যাকাণ্ড যতগুলি এই যাবৎ হয়েছে, আপনারা যদি দেখেন ধর্মীয় কারণে হয়েছে মাত্র 7%, বাকি 93%ই হয়েছে কিসের কারণে? দুনিয়াবি, দুনিয়াবি বিষয়কে কেন্দ্র করে। এবার আসেন, আপনারা প্রথম যুদ্ধের ইতিহাস জানেন, আপনারা দ্বিতীয় বিশ্বের ইতিহাস জানেন। প্রথম যুদ্ধে আপনারা 1914 সাল থেকে 1918 সালের নভেম্বর পর্যন্ত প্রায় 5 বছর ধরে যে যুদ্ধটা হলো, এখানে মানুষ মারা গেল 35 মিলিয়ন, মানে প্রায় 3 কোটি 50 লক্ষ মানুষ মারা গেল ধর্মীয় কারণে না দুনিয়াবি কারণে? তাহলে যারা ঘটিয়েছিল তাদেরকে সন্ত্রাসী বলে না, বলে কি বলে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনি জানেন 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত 6 বৎসরে মানুষ মারা গেছে 66 মিলিয়ন। তাহলে এটা কি ধর্মীয় কারণে না দুনিয়াবি কারণে? এখানে কোটি কোটি মানুষ মারা গেল, তাও ওদেরকে সন্ত্রাসী বলে না। আর মুসলিম ধর্মে কয়েকটা যুদ্ধ হয়েছে আর কয়েকজন মানুষ মারা গেছে আর মুসলমানরাই সন্ত্রাসী। কি বলেন? খেয়াল করেন, আমি উল্লেখযোগ্য দুই একটা যুদ্ধের কথা বলি, একটু মনে রাখবেন। বদরে মুসলমান শহীদ হয়েছে 14 জন, কাফের নিহত হয়েছে 70 জন। এবার আসেন, খন্দকে মুসলমান শহীদ হয়েছে 6 জন, কাফের মারা গেছে 3 জন। খাইবারে মুসলমান শহীদ হয়েছে 14 জন, কাফেরও মারা গেছে 14 জন। হুনাইনে মুসলমান শহীদ হয়েছে 4 জন, কাফের মারা গেছে 5 জন। তায়েফের যুদ্ধে মুসলমান শহীদ হয়েছে 12 জন, কাফের মারা গেছে 5 জন। বনি মুস্তালিক যুদ্ধে মুসলমান শহীদ হয়েছে 5 জন, কাফের মারা গেছে 3 জন। এবার টোটালে আসলো মুসলমান শহীদ হয়েছে 139 জন আর কাফের মারা গেছে 112 জন। শহীদ কারা বেশি হয়েছে? মুসলমানরা। মুসলমান যদি যুদ্ধ করতো, মানে মারমুখী হতো, তাহলে মুসলমানরা কম মরতো, তা অন্য ধর্মের লোকেরা বেশি মরতো। কিন্তু মুসলিম কোনো সময় আগে আঘাত করে না, তবে আঘাত করলে ছেড়ে দেওয়ারও সুযোগ ইসলামে। আপনি আঘাত করবেন না, কিন্তু আঘাত করতে আসলে ছেড়ে দেওয়ার বিধানও কি ইসলামে নাই? তাহলে মাত্র এই যে আপনাদের 8টা যুদ্ধের কথা বললাম, আরো যুদ্ধের তো বলা গেল না, এই 8টা যুদ্ধে এত অল্প মানুষ মারা গেছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে, প্রথম বিশ্বযুদ্ধে কত মানুষ মারা গেল, তাদেরকে মানুষ সন্ত্রাস বলে না, আর বলে এসে মুসলমানদেরকে। কি বলেন? তাহলে বোঝা গেল এক শ্রেণীর মানুষ আপনারা দেখেছেন বিগত দিনে হাসিনা সরকার যত ভালো কাজ করেছে তার মধ্যে এটাও একটা, রাজাকারদের তালিকা করে নাই। ওর মধ্যে ইসলামিক দলের লোক কয়জন আর অন্য দলের লোক কয়জন, অথচ ওদেরকে রাজাকার বলবে না, যেখানে সংখ্যায় কম তাদেরকেই রাজাকার বলা হয় কি হয় না? আর বলছে না, হয় কি হয় না? এই জন্য বোঝা গেল পৃথিবীর ইতিহাস শুরু থেকে এই পর্যন্ত মুসলিমদের উপরে দোষ চাপানো হয়। এখনো যারা ইসলাম নিয়ে চলে, দিন নিয়ে চলে, যারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার কাজ করবে, এদের উপরে দোষ চাপাতেই থাকবে। কিন্তু এটা দেখে এটা শুনে দুমে বা মুচড়ে গেলে হবে না, আমার কাজ আমাকে চালাতে হবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আগামী জুমায়ের ফিনিশিং হবে। তাহলে জিহাদ, জঙ্গিবাদ, সন্ত্রাস এক হতে জিহাদ ফরজ আর জঙ্গিবাদ সন্ত্রাস হারাম। অতএব জিহাদের সাথে জঙ্গিবাদের সন্ত্রাসের কোনো সম্পর্ক।